আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা কিনা অন্য সফলতাটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে, কিন্তু তার পেছনে কত বেশি পরিশ্রম করছে, কত বেশি সময় ব্যয় করছে, এটা শুধু সেই ব্যক্তিটাই জানে যে ওই জিনিসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে। তাই কারো সফলতাকে আপনি প্রাধান্য দিবেন না, তার পিছনে কত বেশি পরিশ্রম করতে হয়েছে সেই চিন্তাটাও একটু মাথায় রাখবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার ছোটোখাটো একটা বিজনেস, যেভাবে আল্লাহ তাআলা চালাচ্ছে, টুকটাক চলছে আলহামদুলিল্লাহ। আমার এভাবে টুকটাক চললে হয়ে যাবে ভাই। আমার অন্য 8-10টা পেজের মতো আমার এত রাতারাতি টাকা পয়সার প্রয়োজন নাই। আমি ছোট একজন মানুষ, আমার ছোটো মোটোভাবে চললে আমার বিজনেসটাকে আমি কোনো রকমে আমার বাচ্চাদের, আমার হাজব্যান্ডের যে ছোটোখাটো অভাবগুলো আছে সেগুলো হয়তোবা অন্তত মেটাতে পারবো। যাই হোক, এই প্রতিটা বিজনেসের পিছনে বা প্রতিটা কাজের পিছনে অনেক বেশি পরিশ্রম করছি, বলা যায় হাড় ভাঙা পরিশ্রম করছি। জানি না আল্লাহ তাআলা আমাকে কতটুকু সফলতা দিবেন, কিন্তু আসলে চেষ্টা করতে মানা নেই। আল্লাহ তাআলা হাদিসে বলেছেন, তুমি চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। আমাদের সমাজে কিছু মানুষ আছে যে এত কিছু করার কি প্রয়োজন একজন মহিলা মানুষ। আসলে মহিলা মানুষদের কিন্তু অনেক কাজ করতে হয়, কারণ তারা চাইলেও ঘরে বসে থাকতে পারে, আবার চাইলেও কিন্তু তারা অনেক দূরে গিয়ে যেতে পারে। তাই নিজে মানে অহেতুক অলসতা বোধ না দেখিয়ে পরিশ্রম করুন। পৃথিবীতে সবাই যদি বেইমানি করে, পরিশ্রম আপনার সাথে কখনোই বেইমানি করবে না। আমি বলা যায় হাড় ভাঙা পরিশ্রম করতেছি, জানি না আল্লাহ তাআলা আমাকে কত দূরে নিয়ে যাবে। আমি যে এই বিজনেসটা করতেছি, এবারে বিজনেস আপনাদের ভাই আমাকে কোনো ধরনের হেল্প করেনি, সম্পূর্ণ আমি নিজে একা সম্পূর্ণ সব কিছু গাইড দিচ্ছি। জানি না আসলে এটার শেষ কোথায় হবে। আমি অনেক অনেক পরিশ্রম করতেছি, আল্লাহ তাআলার দরবারে অনেক বেশি ভরসা রাখছি। তারপরও আপনাদের সাথে আমি আমার বিজনেস এবং কি লাইফস্টাইল ব্লগ সব কিছু শেয়ার করে যাচ্ছি। প্লিজ আপুরা, আপনারা আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করুন, কারণ অন্য 8-10টা পেজের থেকে দেখবেন আমার জিনিসের কোয়ালিটি অনেক ভালো এবং কি দামেও অনেক বেশি সাশ্রয়ী আপনারা পেয়ে যাবেন। আপনাদের পরিশ্রমের টাকা, হাড়ভাঙা পরিশ্রমের টাকা, অনেক বেশি কষ্টের টাকা, আপনারা অহেতুক অন্য পেজে 200 থেকে 300 টাকা বেশি না দিয়ে আমাদের মতো ছোট ছোট উদ্যোক্তাকে একটুখানি সুযোগ দেবেন। আপনারা আমার জিনিসগুলো হাতে পেয়ে বুঝবেন আমার জিনিসগুলো কতটা কোয়ালিটিপূর্ণ বা আমার প্রোডাক্টগুলো কতটা মানসম্পন্ন। হয়তোবা যারা আমার থেকে কেনাকাটা করেছেন, পারচেস করেছেন, তারাই বুঝতে পারবেন যে আমার জিনিসগুলো কতটা কোয়ালিটিপূর্ণ এবং কি আমি যতটুকু পারি আমার থেকে আমি হচ্ছে কমে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর এই ড্রেসগুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। আসলে দ্রুত আমি ভয়েসটা ওভার করতে হচ্ছে, কারণ আমি আজকে আবার বাইরে যেতে হবে। এই যে এই ধরনের গেঞ্জিগুলোর জন্য আপুরা এত বেশি কমেন্ট করতেছেন বা নক করতেছেন, আলহামদুলিল্লাহ আমার এবারের বিজনেসে গেঞ্জি এবং কি বেডশিট অনেক বেশি বলা যায় আলহামদুলিল্লাহ সেল হয়েছে। আপনারা সবাই আমাকে দোয়া করবেন। মাশাআল্লাহ আমি যদি আমার ছোটোখাটো এই জিনিসগুলো যদি মনে করেন টুকটাক ডেইলি দুইটাও যায়, তারপরও আলহামদুলিল্লাহ আমি শুক্রিয়া, আমি সন্তুষ্ট। কারণ হচ্ছে আমার কাছে এর থেকে বেশি জিনিস যাওয়ার আমার প্রয়োজন নাই। এই টুকটাকভাবে গেলে আলহামদুলিল্লাহ আমি বলা স্যাটিসফাইড হয়ে থাকি। যাই হোক, আপনারা সবাই বেশি বেশি করে আমাকে সাপোর্ট করুন প্লিজ আপুরা। কারণ হচ্ছে কিছু একটা করার আশায় তো এখানে এসেছি। হয়তোবা আপনারা আমার টাকাগুলা দেখেন বা আমার সফলতাটাকে দেখেন, কিন্তু এটার পেছনে অনেক বেশি আমি কষ্ট করে যাচ্ছি। হয়তোবা যারা সরাসরি দেখবেন তারাই বুঝবেন। আজকে মাশাআল্লাহ আমি একসাথে 4টা পার্সেল হচ্ছে ডেলিভারি দিয়ে দিয়েছি। যদিও আপুরা আজকে হয়তোবা পেয়ে যাবেন, আজকে না পেলেও কালকে পেয়ে যাবেন, কারণ আমার এবারের পার্সেলগুলো পাঠাতে আপুদের জন্য অনেকটাই লেট হয়ে গেছে। এই বিছানার চাদরগুলো নিচ্ছে, ওই যে আপুটা আমার জন্য রিভিউ পাঠাইছিল, সেই আপু আবারও দুইটা আমার থেকে বেডশিট নিয়েছে। এই যে সূর্যমুখী যে বেডশিটটা ছিল এটা, আর হচ্ছে হার্ট শেপের যে বেডশিটটা ছিল, আপু এই সর্বমোট আমার থেকে তিনটা বেডশিট নিয়েছে, প্লাস হচ্ছে দুইটা গেঞ্জির সেট নিয়েছে। আলহামদুলিল্লাহ আমি আপুর জন্য অনেক বেশি দোয়া রাখি, আল্লাহ তাআলা আপুকে, আপুর পরিবারকে অনেক বেশি আল্লাহ সুস্থ হায়াত দান করুক, নেক হায়াত দান করুক। সেই সাথে কিন্তু চট্টগ্রাম থেকে এক আপু দুইটা বেডশিট নিয়েছে, তার জন্য আমি অনেক অনেক বেশি দোয়া করি। আপুরা একসাথে আমার জন্য দুইটা তিনটা বেডশিট এবং কি দুইটা তিনটা প্রোডাক্ট নেওয়ার জন্য। আমি সেই সব আপুদের উদ্দেশ্যে বলবো, যারা অনেক বেশি কেনাকাটা করে থাকেন অনলাইনে অফলাইনে, প্লিজ আপুরা আমার থেকে কেনাকাটা করে আমাকে একটু সুযোগ দিবেন আপনাদের টাকার ভাগিদার হওয়ার জন্য। আপনাদের টাকাগুলো যেন আল্লাহ তাআলা আমার ছেলেদের রিজিকে রাখে, সেই ব্যবস্থাটুকু আপনারা অন্তত আমাকে করে দিবেন। কারণ হচ্ছে আমি খুবই ছোটোখাটো একজন উদ্যোক্তা, আমার কাছে কোনো ক্যাশ কোনো টাকা নেই। আমি সম্পূর্ণ ঋণ করে আমার এই টাকাগুলা করে তারপরে হচ্ছে আমি বিজনেসটাকে চালু করছি। আলহামদুলিল্লাহ আপনারা যেভাবে সাড়া দিয়েছেন এভাবে সাড়া দিলেই হবে, এর থেকে আমার বেশি প্রয়োজন নেই। যাই হোক, অনেক আপুরা আমাকে এত বেশি ভালোবাসেন, এত এত ভালোবাসেন। অনেক আপুরা এমন ভালোবাসা দেন যারা কিনা আমাকে রিভিউ পাঠান, কিন্তু সেটা প্রাইভেসি সেট অন করে। সেখানে আসলে খুবই দুঃখ লাগে, কারণ এই আপুরা আমাকে কি ভালোবাসে যেটা আমি পাবলিক করতে পারবো না, যেটা আমি পাবলিককে দেখাতে পারবো না, এরকম ভালোবাসার আমার প্রয়োজন নেই। আপুরা যারা আমাকে ভালোবাসেন মন থেকে, যে আপুটা আমাকে রিভিউ পাঠাইছিলেন সে আপু কিন্তু আমি সত্যি কথা এটা মনে জীবনেও কল্পনাতে আনি নাই যে আপু আমার জন্য রিভিউ পাঠাবে এত সুন্দর করে। তো যাই হোক, এই মানুষগুলাই হচ্ছে আমাকে ভালোবাসে, যারা কিন্তু সরাসরি আমাকে ভালোবাসে বা হয়তোবা বলতে পারে না, কিন্তু তাদের মনের থেকে আমাকে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর যা এমনও মানুষ আছে আমাকে এমন ভালোবাসা দেন, তারা প্রাইভেসি সেট অন করে তারপর আমাকে একটা রিভিউ দেন, সেটা আমি কোথাও কোনো কাজে ব্যবহার করতে পারি না। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো এ ধরনের রিভিউ পাঠাবেন না, কারণ যদি আপনি রিভিউ এ ধরনের পাঠান, আপনার কাছেই রেখে দেন, তাহলে এ ধরনের রিভিউ পাঠিয়ে আমাকে দেখানোর কোনো প্রয়োজন নেই। যারা আমাকে দেখাতে চায় তারা সরাসরি আমার জন্য ছবি পাঠায়, ভিডিও পাঠায় এবং কি আমাকে সুন্দর করে মেসেজ করে হোয়াটসঅ্যাপে, যদি আসলে আমি সবার রিভিউগুলা মনে থাকে না এডিট করার সময় শেয়ার করার জন্য। যাই হোক, হয়তোবা ইনশাল্লাহ আগামীতে আপনারা অনেক কিছু দেখতে পাবেন। তো আর আজকে আমি আপনাদের কাছে একটা হার্ডলি রিকোয়েস্ট করব, যারা আমার থেকে কেনাকাটা করছেন তারা প্লিজ সুন্দর করে আমাকে একটা রিভিউ দিয়ে যাবেন, যাতে করে এটা আমি পাবলিক করতে পারি বা অন্য 8-10টা পাবলিক বুঝতে পারে যে না, আপুর জিনিসগুলো কোয়ালিটিফুল। হয়তোবা আমি আপনাদের একটা রিভিউর মাধ্যমে আরও একজন কাস্টমার বা দুইজন কাস্টমার মেলাতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যদি সহায় হয় হয়তোবা আমি এর থেকে ভালো কিছু করতে পারবো। আমাদের সমাজে কিন্তু এটা বিবেচনা করে যে কার টাকা পয়সা কেমন, কার বাড়ি গাড়ি কেমন, তার থেকে কেনাকাটা করব। আসলে এই ধরনের কাজ করবেন না প্লিজ। মানুষকে প্রায়োরিটি দিতে শিখুন, মানুষের অবস্থানকে না। আমার অবস্থান হয়তো বা ছোটোখাটো নর্মাল, যার কারণে অনেক আপুরা আমার থেকে কেনাকাটা করেন না। কারণ আমার থেকে কেনাকাটা করে তারা কি করবে? তারা তো হচ্ছে সমাজে একজনের সাথে একজনা মানে আন্ডারস্ট্যান্ডিংটা ভালো রাখতে পারবে না, যার কারণে হচ্ছে আমার থেকে কেনাকাটা করে না, চওড়া দাম দিয়ে অন্য পেজ থেকে কেনাকাটা করে থাকেন। আমি নিষেধ করবো না যে অন্য পেজ থেকে আপনারা কেনাকাটা করবেন না, আপনারা সবার থেকে কেনাকাটা করবেন, কিন্তু আমার মতো ছোটোখাটো যারা খুব কষ্টের বিনিময়ে বিজনেসটাকে দাঁড় করাচ্ছে তাদেরকে একটু সুযোগ দিবেন। কারণ যাদের কারি কারি টাকা আছে, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আছে, তারা চাইলে একটা বিজনেস যদি নাও চলে বা লস খায় সেটাতে তারা দাঁড়াতে পারবে, কোনো এক সময় তারা রিকভারি করতে পারবে, কিন্তু আমি কখনো রিকভারি করতে পারবো না। প্লিজ আপুরা দয়া করে আমার থেকে কেনাকাটা করে আমাকে একটুখানি সুযোগ দিবেন, আমি যেন আপনাদের এই হালাল টাকার যেন ভাগিদার হতে পারে বা আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকে আপনাদের টাকাগুলো রাখে, সেই টাকার উসিলা আল্লাহ তাআলা আপনাদেরকেও সওয়াব দান করবেন, যেটা আমি আসলে অনেকটাই জানি। যাই হোক, আপনারা সবাই যদি আমার এই কথাগুলো কারো কাছে ভালো না লাগে থাকে তাহলে প্লিজ আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আসলে কাউকে হার্ট করতে চাই না, আমি আমার পার্সোনাল যে রিয়েল কথাগুলো আমার মনের ভিতরে থাকে সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। আজকে কিন্তু আপনাদের সাথে আসলে অল্প স্বল্প কিছু ভিডিও শেয়ার করেছি, কারণ হচ্ছে আমার মোবাইলে আসলে স্টোরেজ নেই, যার কারণে হচ্ছে আমি পারছি না ভিডিও মেক করতে। তাছাড়া হচ্ছে আমার ফোনটা হাতে থেকে পড়ে নষ্ট হয়ে গেছে, যার কারণে আমি চাইলেও আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারছি না। আমি খুবই টেনশনে আছি যে আমি একটা ফোন কিভাবে আবার কিনবো, যার কারণে হচ্ছে আমি অনেকটাই টেনশনে আছি। তার মধ্যে হচ্ছে আমার হাজব্যান্ডেরও মোবাইল নেই, সেও কিন্তু অনেকটাই কষ্ট করছে। তার যদি মোবাইলই না থাকে কিন্তু আমাদের রিজিকটাই বন্ধ হয়ে যাবে। সব কিছু মিলিয়ে সত্যি কথা আমি একটা মনে করেন যে একটা কষ্টের মধ্যে আছি বা একটা টেনশনের মধ্যে আছি। আপনারা প্লিজ আমার থেকে বেশি বেশি করে কেনাকাটা করে আমাকে একটুখানি সুযোগ করে দিবেন, আমি যেন আমার বিজনেসটাকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে পারি। যাই হোক, আজকের মতো ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিও।